আসসালামু আলাইকুম। তোমরা অনেকে বলেছিলে নির্বাচনী পরীক্ষার আগের এই এক মাস সময়টাকে কাজে লাগিয়ে কিভাবে আইসিটি ও ইংরেজিতে কোনো রকম তেত্রিশ নাম্বার নিশ্চিত করে সেফ জোনে চলে যাওয়া যায়। এরপরে আমরা ভালো করে পড়ালেখা করে এইচএসসিতে আবার এই প্লাসের জন্য যথেষ্ট প্রিপারেশন ইনশাল্লাহ নিব। তো যারা নির্বাচনী পরীক্ষার আগের এই এক মাসকে কাজে লাগিয়ে খুব সহজে তেত্রিশ নম্বর নিশ্চিত করতে চাও, তাদের জন্যই আজকের কথাবার্তাগুলো। দেখো, তেত্রিশ নাম্বার পাওয়া আহামরি কিছু না, একদম ইজি। খুব বেশি পড়ালেখা না করলেও তেত্রিশ নাম্বার পাওয়া যায়, কিন্তু তোমাকে স্ট্র্যাটেজি জানতে হবে। আমি কোন কোন জিনিসটা, কোন সাজেশনটা, কোন কোন পড়াগুলো পড়লে আমি সহজে তেত্রিশ নাম্বার পেয়ে যাব। দেখো, আমাদের কোর্সে অনেকগুলা ক্লাস, প্রত্যেক আইসিটি এবং ইংরেজির আদ্যপান্ত সব আছে। এখন কি তোমার এই এক মাসে সব ক্লাস শেষ করা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এতগুলা ক্লাস তো তুমি করতে পারবা না। কিন্তু এখান থেকে ঠিক কোন কোন জিনিসটা পড়লে তুমি খুব সহজে তেত্রিশ না চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্ক অনায়াসে পাবা, মাত্র দশ থেকে পনেরো দিন পড়ালেখা করে। মাত্র দশ থেকে পনেরো দিন পড়ালেখা করে। তোমার হাতে তো এখন এক মাস সময় আছে। এই দশ থেকে পনেরো তারিখ, পনেরো দিনের একটা গাইডলাইন আমি তোমাকে দিয়ে দিব। এই অনুযায়ী পড়ালেখা করে আরো দশ থেকে পনেরো দিন ওই জিনিসগুলোকে তুমি রিভাইজ করো। তুমি যদি চল্লিশ না পাও, পঁয়তাল্লিশ না পাও, আমাকে বলিও। আর যারা এই প্লাস নিশ্চিত করতে চাও তাদের জন্য তো কথাবার্তা অবশ্যই থাকছেই। দেখো, বেসিক্যালি আমাদের ইংরেজি দ্বিতীয় নিয়ে খুব সমস্যা, ঠিক না? একটা সহজ হিসাব তুমি চিন্তা করো তো, গ্রামার আইটেম আছে তোমার বারোটা, একদম আর্টিকেল থেকে শুরু করে পাংচুয়েশন পর্যন্ত। তাহলে বারোটার মধ্যে যদি তুমি কিচ্ছু না পারো, প্রশ্ন কঠিন কঠিন কঠিনের চেয়েও কঠিন যদি হয়, আচ্ছা আমি কি এতই গাধা, আমি তো ছোটবেলা থেকে পড়ে আসছি, আমি কি দুই পাবো না? পাঁচের মধ্যে একেবারে কিচ্ছু না পাইলে প্রত্যেকটা প্রশ্ন থেকে অল্প একটু একটু হয়েছে, দুই দুই, কোনোটাতে দুই, কোনোটাতে তিন, হ্যাঁ দুই তিন এরকম করে করে পাইলাম বারোটার মধ্যে। তো তুমি দেখো তো, আমি তো তিন পাও নাই ধরলাম, তুমি দুই পাইছো, দুই কি পাবা না? তোমার কাছে তো এই কনফিডেন্সটা আছে না বাবা? দুই দুই করে যদি তুমি পাও, তোমার মার্ক হয় বারো দুগুণে চব্বিশ নাম্বার। এবার তুমি আমাকে একটা কথা বলো, আমরা যে দাড়ি কমা কই কথা কোথায় বললো ইনভার্টেড কমা বসাই, ওখানে যদি তুমি ওখানে কি তুমি দুই পাবা? তুমি কি দুই পাওয়ার মতো ছেলে মেয়ে? ওখানে তো তুমি পাঁচে পাঁচ পাবা, পাঁচ না পাইলেও চার পাবা। তাহলে তোমাকে আমি চব্বিশ নাম্বার হিসাব দিছি না, বারো দুগুণে চব্বিশ। এখানে যদি তুমি পাঁচে পাঁচ পাই যাও, কত হলো? আরো তিন বেশি হলো, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নাম্বার। এরপরে তোমার ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস আছে না, ওইটা যদি তুমি নাও পড়ো, আমি যদি তোমাকে একটা ক্লাস দেখাই দিই, ওই একটা ক্লাসের পরে তুমি এটাতে পাঁচে পাঁচ পাবা একদম কনফার্ম। ওটা তো বাচ্চারাও পারে ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস গুলা, কোথায় লেট অ্যালোন বসে, কোথায় ওয়াজ বর্ন বসে, কোথায় উড রাদার বসে, have to has to এগুলো কোথায় বসে না, ওখানে পাঁচ, আরো তিন নাম্বার বেড়ে গেছে। তাহলে কত হইলো? চব্বিশে তিনে আগে দিয়ে কত হয়েছে? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আর এখন হলো কত? আরো আরো তিন, ঠিক না? সরি, আগে চব্বিশ ছিল, চব্বিশের সাথে আরো তিন যোগ করছিলাম, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, হ্যাঁ ঠিক আছে। এখন আরো তিন যোগ করলাম, কত? তিরিশ নাম্বার এমনিতে হয়ে যাচ্ছে, ঠিক না? দেখছো তিরিশ নাম্বার এমনিতে হয়ে যাচ্ছে। আচ্ছা আমি ধরলাম তুমি এখানে তিরিশ পাবো না, আরো কমাই দিছি, এখান থেকে আমি পাঁচ নাম্বার মাইনাস করে দিছি, তাহলে তোমার হাতে আছে কত নাম্বার? পঁচিশ নাম্বার। তুমি কনফার্ম হয়েছো না? একদম গাধা স্টুডেন্টটাও খুব সহজে পঁচিশ নাম্বার পাবে। এরপর দেখো, প্রত্যেকটা কলেজে নির্বাচনী পরীক্ষায় রাইটিং এর একটা সাজেশন দিয়ে দেয়, রাইটিং এর একটা সাজেশন দিয়ে দেয় না যে এখানে এখান থেকে প্যারাগ্রাফ আসবে, রিপোর্ট রাইটিং আসবে, কম্পোজিশন আসবে। কষ্ট করে যদি এক মাস সময় ধরে ধরে প্রত্যেক দিন এগুলাকে একবার রিডিং করে যাও, তোমার কি ঠোঁটস্থ, মুখস্থ, কণ্ঠস্থ, আয়তস্থ সব হয়ে যাবে না?
আমি ভাবলাম তুমি এগুলো পারবা না। তুমি দুইটা জিনিস শিখো, তুমি শিখলা মনে করো অ্যাপ্লিকেশনটা, কেউ যদি এই পেজ থেকে শুরু করে খাতার খাতার এই পেজ থেকে শুরু করে এই পেজে লেখাটা সুন্দর করে শেষ করে অ্যাপ্লিকেশন, যা চেয়েছে তা তোমাকে বললো seat in the school hostel, তো তুমি সিট ইন একটা স্কুল হোস্টেল লাগবে আর কি। কেউ একজন বলছে আমার এই হয়েছে সেই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, এই জন্য আমার একটা সিট লাগবে। তুমি এত কথা না বলে কোনো রকম তোমার কি কারণে সিট লাগবে এই কথাটা গুছে যদি লিখে দিতে পারো সুন্দর করে, হ্যাঁ, তাহলে তোমাকে ওখানে দশে একদম কম দিলেও আট দিবে। তাই তুমি ওখানে গ্রামার ভুল করবা না, তুমি ওখানে স্পেলিং মিস্টেক করবা না, বানান টানান ভুল করবা না, কারণ পাঁচ থেকে ছয়টা স্যারে দিয়ে দিছে, ছয় বা বেশি হলে দশটা দিবে, দশটা অ্যাপ্লিকেশন দিছে। আমি দশটা অ্যাপ্লিকেশন একদম ঠোঁটস্থ করে যাই না, অ্যাপ্লিকেশনগুলো তো আগে দিয়ে পিছন দিয়ে কথা একই থাকে, মাঝখান দিয়ে একটু চেঞ্জ হয়। তুমি এগুলো ঠোঁটস্থ কণ্ঠস্থ এতস্থ যদি করে ফেলো, ওখানে তুমি আট নাম্বার পেয়ে যাচ্ছ না, দশের মধ্যে আট পাই যাচ্ছ না, বা আরো কম পাও, পাঁচ পাও, যাই পাও। এরপরে তুমি এভাবে করে যদি প্যারাগ্রাফে কিছু নাম্বার পাও, রিপোর্ট রাইটিং এ কিছু নাম্বার পাও, কম্পোজিশনে কিছু নাম্বার পাও, তাহলে তোমার চল্লিশের মধ্যে এখানে তুমি একদম তিরিশ এমনিতে পাইতে পারো। আচ্ছা তিরিশ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, অনেক ভালো স্টুডেন্ট হইতে হয় মনে করতেছি। আমি ভাবলাম তুমি তিরিশ পাবা না, তুমি বিশ পাও, কত পাবা? বিশ পাও। গ্রামারের হিসাব দিলাম তোমাকে তিরিশ নাম্বার, তুমি কিভাবে তিরিশ পাচ্ছ? আচ্ছা তুমি বললা ভাই আমি তিরিশ পাইতে পারবো না, আমি পঁচিশ পাবো, আবার ওখান থেকে পাঁচ মাইনাস করছি, তাহলে পঁচিশ হয়েছে না? এখানে তুমি তিরিশ পাবা না ভাবলাম, তুমি এখানে বিশ পাবা ভাবলাম, তাহলে কত হইলো? আরো বিশ, পঁয়তাল্লিশ নাম্বার হয়ে যাচ্ছে। তোমার তো দরকার ভাইয়া তেত্রিশ, কত দরকার রে? তেত্রিশ দরকার। তুমি পঁয়তাল্লিশ নাম্বার হিসাব আমি এমনি দিয়ে দিলাম, তাও কেন মানুষ ফেল করবে? এখন এই দুই দুই কেমনে কেমনে বাইর করবা প্রত্যেকটা উত্তর থেকে, ওটাই তুমি শিখবা। আমি যে ছোট্ট ছোট্ট স্পেসিফিক কিছু ক্লাস বলবো, কারণ আমার সব ক্লাস শেষ করে তুমি এখন শেষ করতে পারবা না, কোনোভাবে সম্ভব না। তাই তুমি যদি ওই ছোট্ট ছোট্ট যে যে ক্লাসগুলো আমি বলে দিই ওই ক্লাসগুলো করো, তাহলে এই যে তোমাকে দুই নাম্বার দুই নাম্বার বের করতে বলছি সবগুলো থেকে, ওই দুই নাম্বার ইনশাল্লাহ তোমার কখনো মিস যাবে না। এবার আসো আইসিটির কথায়। দেখো প্রথম অধ্যায় থেকে থিওরিক্যাল কথাবার্তা, ঠিক না? Virtual reality, nano technology, artificial intelligence, এই বিষয়গুলো একটু পড়লে, দুই তিনটা বোর্ড কোয়েশ্চেন পড়লে তুমি এখান থেকে প্রশ্ন একটা একদম একশো পার্সেন্ট কমন পাবা, একশো পার্সেন্ট, নিরানব্বই বলতেছি না, একটা প্রশ্ন কমন। দ্বিতীয় অধ্যায় রিডিং এগুলো আছে, টপোলজি, হ্যাঁ, ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, এইসব বিষয়গুলো, ডাটা ট্রান্সমিশন, এগুলো একটু পড়লে ওখান থেকে একটা প্রশ্ন কমন। দুইটা প্রশ্ন গেছে কেন? সংখ্যা পদ্ধতির জন্য আমি তিনটা ক্লাস দিব, জাস্ট তিনটা ক্লাস। ওই তিনটা ক্লাস করলে দুনিয়ার যত সংখ্যা পদ্ধতির যত অঙ্ক আছে সব তুমি যদি না পারো আমার সাথে যোগাযোগ করি, আমি আবার তোমাকে বুঝিয়ে দিব সবকিছু। তিনটা ক্লাস, ওইখান থেকে তুমি একটা প্রশ্ন দুনিয়া উল্টে গেলেও কমন পাবা, ঠিক আছে? তাহলে কয়টা হইলো? তিনটা প্রশ্ন তুমি কমন পাইছো না। গেট তুমি পারো না, আমি ভাবলাম আচ্ছা গেট আমি স্কিপ করে চলে গেলাম, গেট তুমি আপাতত পড়িও না। এরপরে চতুর্থ অধ্যায়ে আমি মাত্র পাঁচটা ক্লাস দিব, দুইটা অ্যাডভান্স ক্লাস দিব। যদি কেউ চাও সাতটা করতে করবা, কেউ যদি না চাও পাঁচটা করবা। এই পাঁচটা ক্লাস করলে তোমার ওখান থেকে একটা প্রশ্ন কমন থাকবেই থাকবে। তিনটা প্রশ্ন কমনের কথা বলছি না, এইচটিএমএল আসি একটা প্রশ্ন কমন কথা বলছি। আইসিটিতে সব থেকে সহজ অধ্যায় হচ্ছে এইচটিএমএল। অনেকে বলো যে এটা সব থেকে কঠিন, কিন্তু আমার ক্লাস করার আগে তুমি বলবা না যে এটা সহজ। মানে যারা কঠিন বলো অনেকে অন্য জায়গায় পড়ে তোমরা সহজ বলতো, যারা জানো যে এটা সহজ, কিন্তু যারা এখনো ভাবো কঠিন তারা ক্লাসগুলো দেখলে তারপরে বুঝবে এটা আসলে কতটা সহজ। এরপরে এইচটিএমএল একটা থিওরি দিয়ে দিব, থিওরির একটা পিডিএফ দিয়ে দিব, ওই পিডিএফটা পড়বা, মোটামুটি একটা প্রশ্ন একদম কমন। আমি তো চারটা প্রশ্ন কমনের হিসাব তোমাকে এমনি দিয়ে দিলাম। এরপরে পঞ্চম অধ্যায়ে ধারাগুলা কিভাবে করতে হয়, সব থেকে বেশি পরীক্ষায় ধারা আসে, তো আমি ধারার কয়েকটা ক্লাস দিব, তিনটা ক্লাস দিব ধারার, তিনটা ক্লাস দিব, ওখান থেকে ইনশাল্লাহ একটা কমন পাবা। তাহলে পাঁচটা প্রশ্ন কমন, তোমাকে এমনিতে আনসারই করতে হয় আটটার মধ্যে পাঁচটা। আচ্ছা আমি ভাবলাম পাঁচটার মধ্যে তোমার একটা কমন আসলো না, তাহলে কয়টা আসছে? চারটা কমন আসছে। তো চারটা থেকে তুমি চল্লিশ মার্কের আনসার করতে পারতেছো, চল্লিশ মার্ক তো এগুলো তোমার সব পড়া বিষয়, তাহলে তুমি চল্লিশে চল্লিশই পাওয়া পাওয়া উচিত। আচ্ছা ভাবলাম পাওয়া না, তাহলে তুমি বিশ পাবা, মনে করো একেবারে তিরিশ পাবা। কেউ বলছে ভাই আমি তিরিশও তো পাবো না, আমার কষ্ট লাগে, ভয় লাগে। আচ্ছা যাও তুমি পাবো বিশ পাবা, কত পাবা? বিশ পাবা, কত পাবা? বিশ পাবা। তো তোমার পাশ করতে তো লাগে আইসিটিতে সতেরো, কত লাগে? সতেরো। এবার আসো এমসিকিউতে, এমসিকিউ গুলোর জন্য তুমি প্রত্যেকটা বোর্ড কোশ্চেন একদম ভালো করে ধরে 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 পড়ে ফেলো, সাতটা কমন পাবাই, সরি আটটা কমন পাবাই, একদম যেভাবে হোক আটটা প্রশ্ন কমন পাবাই। ছয়টা অধ্যায়ের মধ্যে আমি তো ষষ্ঠ অধ্যায় হিসেবে তোমাকে বলি না এখনো, ঠিক না? ষষ্ঠ অধ্যায়টাও থিওরি, যারা ষষ্ঠ অধ্যায় ইতিমধ্যে পড়ে ফেলছো তারাও ইনশাল্লাহ ভালো করবা। নিজেরা যা পড়ছো ওটার উপর আনসার করো, যারা পড়ো নাই তারা দরকার নাই, পরবর্তীতে পড়ে নিতে পারো, ঠিক আছে? তো পড়ে ফেললে ভালো, এটাও থিওরিক্যাল কথাবার্তা আছে, একটু কিছু জিনিস বুঝতে হয়, বুঝতে পারলে ভালো। তো তুমি এমসিকিউ গুলো একদম সবগুলো বোর্ড কোয়েশ্চেন করলে কি তোমার আটটা কমন আসবে না? পাঁচটা কমন আসছে, আর তিনটা তো তুমি এত যে কষ্ট করে পড়ছো, একটু কমন সেন্স খাটাইলে তো দেখবে তিনটা হয়ে গেছে। জটিলভাবে চিন্তা করিও না, সবসময় প্রত্যেকটা বিষয়কে সহজভাবে সরি সহজভাবে সুন্দরভাবে চিন্তা করবা, ইনশাল্লাহ খুব ভালো করবা। এই পুরো স্ট্র্যাটেজিটাকে তুমি হয়তো নিজে নিজে গুছাইতে পারবা না, তাই আমাদের এই কোর্সটাতে যদি তুমি এখনই যুক্ত হও, এখন একটা স্পেশাল অফার চলতেছে, প্রত্যেকটা কোর্সে একটা ডিসকাউন্ট আছে, কত ডিসকাউন্ট কি ডিসকাউন্ট সেগুলো তুমি মেসেজ দিলে জানবা। বাংলাদেশের যে প্রান্তের স্টুডেন্টই হও, তোমার জন্য এটা এখন খুব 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 দরকার, যারা এখনো পিছিয়ে আছো। আর ক্লাসগুলো শুধুমাত্র এইচএসসি এই টেস্ট পরীক্ষার জন্য না, একদম এইচএসসি পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাসগুলো থাকবে। তবে টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেলে আমাদের কোর্স ফিটা আবার আগের মতো হয়ে যাবে। ডিসকাউন্ট এখন শুধুমাত্র টেস্ট পরীক্ষা, জাস্ট তোমাদেরকে চড়াই উতরাইটা পার হয়ে আসার জন্য, ঠিক আছে? টেস্ট পরীক্ষা শেষ হলে সবগুলো ক্লাস তোমাদেরকে করাবো, করতে হবে এ প্লাস নিশ্চিত করার জন্য। তুমি গাধা হইলেও তোমাকে এ প্লাস পাইতে হবে, ঠিক আছে? তুমি ভালো হইলে তো অবশ্যই তোমাকে নাইনটি প্লাস মার্ক পেতে হবে, ঠিক না? সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যাদের প্রয়োজন তারা খুব শীঘ্রই, আর দেরি করার একদমই সময় নাই, তোমার নাকের ডগায় পরীক্ষা চলে আসছে। তো খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে তুমি এই কোর্সটাতে এনরোল করে ফেলো। সবার সাথে ইনশাল্লাহ ক্লাসে দেখা হবে। আমি প্রত্যেকটা বিষয়ে শিট দিব, পিডিএফ দিব, নোট দিব, যা যা তোমার লাগে সব দিয়ে দিব। পরীক্ষা নিব, কিছু না হলে গার্ডিয়ানের সাথে পর্যন্ত কথা বলবো, তোমার সাথে ফোনে কথা বলবো, কিছু না বুঝলে সাথে সাথে আমাকে ফোন দিয়ে ভয়েস দিয়ে যেভাবে হোক সবকিছু বুঝে নিতে পারবা। তো কোর্সে দেখা হচ্ছে ইনশাল্লাহ, দেরি করবা না, খুব শীঘ্র আমাদের কোর্স এনরোল করে ফেলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।